করো। ও আর একটু উঁচু কর, উঁচু করে জাম্প দেবে। বাও, খুব সুন্দর তো।
দেখ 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 দেখ,
আরো উঁচু।
হয়তো হয়েছে
ওরে বাবা,
আরো
নিচু করলে হবে না। ও পারবে নাকি অতটা?
এতক্ষণ কিন্তু শ্রীণিকা শ্রীনীজা বড় বড় দাদা দিদিদের সাথে খেলা করছিল, আর এখন খেলা করছে নিজেরাই। এর কারণ হচ্ছে ওদের জন্য কিন্তু ওরা খেলাই করতে পারছে না। ওই জন্য আমি বললাম যে তুমি ধরো আর দিদি লাফাক, বা দিদি ধরলে বুনু লাফাবে, এতে করে কিন্তু নিজেরা নিজেরা খেলতে পারবে, ওদেরও ডিস্টার্ব হবে না, পাশে বসে ওরাও আনন্দ করতে পারবে। তাই দেখো একবার শ্রীণিকা ওরকম লাফ দিচ্ছে, একবার শ্রীনীজা লাফ দিচ্ছে, হাই জাম্প করছে। বুঝতে পারছো? পাতার উপরে দড়ি দিলে তো পা বেঁধে পড়ে যাবে, ওই জন্য দিয়েছিলাম পাতা।
ওমা, কি করছো তোমরা দুজনে? কি করছো?
মা আমার হাতে নেই।
কি নেই?
না মা, আমার নেই।
নেল পালিশ নেই? হাতে তো মেহেন্দি আছে মনে হচ্ছে। দেখি কই মেহেন্দি, কেমন করেছে মেহেন্দিটা হাতে দেখা। ও ওয়াও।
এরপরে ঘরে এসে ওদেরকে দিয়েছি কলা বিস্কুট। ওদের বাইরের খাবার একদমই বন্ধ, চিপস চকলেট এগুলো কিন্তু কিছুই দিই না। সন্ধ্যাবেলা ওদেরকে একটু কলা একটু বিস্কুট দিই, ওরা নিজেরা খেয়ে নেয়। আর যদি নিজেরা না খেতে চায় তখন ধরে আমিই খাইয়ে দিই, সেটাকে মানে হাতে ধরে আমিই খাইয়ে দিই। আর এটা কিন্তু বেশিটাই আমি ওদের হাতে ধরে খেতে দেওয়ার চেষ্টা করি, আর ওরা বেশ এই খাবারটা পছন্দও করে। ওই দেখো ছোটোটা নিজে নিজে নামিয়ে নিলেও এবার বড়টা নেবে। আর বাচ্চাদের এইভাবে খেতে দেখা মা বাবার সামনে, তো বিশেষ করে মায়ের যে খাওয়ায় সে সেই জানে যে কতটা শান্তি।
আমি এখন দিতে যাবো। আমি আমি বিস্কুট খাবো আর দুটো বিস্কুট খাবো।
আর কি খাচ্ছ? আর কলা? কলার কথা বললে না তো। আর কি খাবে? বিস্কুট কলা খাবে?
কলা খাবো তো।
ঠিক আছে। বুনু কি খাচ্ছে? আচ্ছা, কে জিতবে আজকে? কে জিতবে?
আমি বুনু।
বুনু মনে হয় জিতে যাবে আজকে।
আমি আজকে গুলো নেমে পড়ে গেছি। আমি গুলো নেমে পড়ে গেছি।
ঘোড়ার থেকে পড়ে গেছিলে? বুনু কিন্তু জিতে যাবে, বুনু শেষ।
আমি না না, আমি বিস্কুট খাবো, আমি তাই মনা বিস্কুট বানিয়ে নিয়েছি।
নষ্ট করছো? বিস্কুট খাচ্ছ না নষ্ট করছো?
বুঝলাম।
যেগুলো বিস্কুট খাওয়া চলছে,
বিস্কুট খাওয়া চলছে, আর কি খাওয়া চলছে শুনি? দেখি আগে কে ফার্স্ট হয় দেখি, তাকে একটা প্রাইজ দেব আজকে, তাকে একটা গিফট দেব। কি গিফট চাও ফার্স্ট হলে?
আসলে দুধ চাই,
দুধু?
দুধ ক্যান্ডি।
আচ্ছা দুধু ক্যান্ডি, ঠিক আছে। আর শ্রীনীজা তুমি ফার্স্ট হলে কি চাইবা? তুমি
হলে আমি সবুজ, আমি লালে কালারে দিদি দিদি কালারে দিদি কালারে দুধ নেব,
ও তুমি গ্রিন কালারের দুধু ক্যান্ডি, ঠিক আছে, তাহলে তার জন্য তো খেতে হবে, ফার্স্ট হতে হবে, জলদি জলদি খেয়ে নাও।
আমি লাল কালারে দুধ নেব।
কি লিখছো মা?
মামা তুমি ভিডিও করলে
হ্যাঁ ভিডিও করছি তো।
জমবে।
কোথায় ম্যাও জমবে কোথায়?
এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো ম্যাও জমবে। আমারটা হয়, দেখো দেখো ম্যাও জমবে।